আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম Mostafa home decoration and auto machine এ। আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি কারখানাতে চলে আসলাম আবারও কিছু ট্রিটমেন্ট করা এবং সিদ্ধ করা কাঠ দেখাবেন।
জি হ্যাঁ, আমাদের এই যে কাঠগুলি দেখতেছেন এগুলি আমাদের সবই কেমিক্যাল দিয়ে বয়লিং করা, সিদ্ধ করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
আচ্ছা,
বাট এখন আমরা এই বয়লিং চেম্বার থেকে এগুলি বের করছি। বের করার পরে এখন আমরা সিজনিং চেম্বারে ঢুকাবো।
সিজনিং চেম্বারে ঢোকাবেন।
হ্যাঁ, সিজনিং করার জন্য আমাদের সিজনিং চেম্বার, নিজস্ব সিজনিং চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটি বিষয় হচ্ছে এটা আপনারা কত ঘন্টা সিদ্ধ করে থাকেন?
এটা আমরা অন্তত চব্বিশ ঘন্টা সেদ্ধ করে থাকি।
চব্বিশ ঘন্টা।
জি,
আর সিজনিং এর জন্য কত সময় নেন?
সিজনিংয়ের জন্য অন্তত দশ দিন সময় লাগে, নয় দিন দশ দিন সময় লাগে, পারফেক্ট সময় লাগে।
নয় থেকে দশ দিন সময় লাগে।
হ্যাঁ, পারফেক্ট সিজনিং হতে।
আচ্ছা, এটা কি কাঠের উপরে থাকতেছে?
এগুলি হলো মেহগনি কাঠ। এই মেহগনি কাঠটাই শুধু বয়লিং সিজনিং হয়, আর সিজনিং সব কাঠই হয়।
আচ্ছা
বয়লিংটা শুধু কেমিক্যাল বয়লিংটা শুধু মেহগনি কাঠেই হয়, কারণ আমরা তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি তো, যার জন্য এটা আমরা কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করি যাতে আমরা লংজিভিটিটা বেশি পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এই কাঠ দিয়ে কি বানানো হবে?
এগুলি আমরা চৌকাঠ বানাবো, দরজা বানাবো,
আচ্ছা, এগুলো সম্পূর্ণ মূলত হচ্ছে চৌকাঠ এবং দরজার কাঠ।
দরজার কাঠ, এবং মেহগনি দিয়ে অনেক ফার্নিচারও তৈরি হয়, তাও আমরা কেমিক্যাল করি, সিজনিং করি।
আচ্ছা আচ্ছা, আপনার দরজা এবং চৌকাঠ বাদেও অন্যান্য ফার্নিচার বানান।
অন্যান্য ফার্নিচার ফার্নিচার হিসেবে ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা কত ইঞ্চির মধ্যে থাকতেছে কাঠগুলো?
এগুলি হলো চৌকাঠের কাঠ। এগুলি চৌকাঠের মাথা ছয় আড়াই সাইজ।
চৌকাঠের মাথা আচ্ছা ছয় আড়াই থাকতেছে।
হ্যাঁ, চৌকাঠের মাথা যে ছয় আড়াই সাইজ, ছয় আড়াই থাকতেছে।
আচ্ছা, আর এই কাঠগুলো কি থাকতেছে?
এই কাঠগুলি পাল্লার কাঠ আছে, তারপরে পাল্লার সাইডে বাজুর কাঠ আছে।
বাজু কাঠ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এগুলি পাল্লার কাঠ।
আচ্ছা
তারপরে আবার কোনো ইয়া খাটের কাঠ থাকলেও এগুলি দিয়ে আমরা ব্যবহার করি।
আচ্ছা, এই সাইডে এই কাঠগুলো দেখছিলাম ভাইয়া,
হ্যাঁ, এগুলি এখন পর্যন্ত বয়লিং এ ঢোকানো হয়নি, বয়লিং করা হয়নি।
বয়লিং করা হয় নাই।
এখন এটা এটা বের করছি, আবার এটা ঢুকাবো কেমিক্যাল কেমিক্যাল দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এটা আবার সেদ্ধ করব, বয়লিং করব,
মানে ওইগুলো বের করার পরে এগুলো ঢোকাবেন।
এগুলো আবার ঢুকাবো,
আচ্ছা, এটা আবার চব্বিশ ঘন্টার জন্য জ্বালাবেন।
চব্বিশ ঘন্টার জন্য জ্বালাবো, জ্বালাবো। জি,
আচ্ছা
আর
ভাই, ওইটা একটু আমাদের ভিউয়ার্সদের দেখাবেন, যেখানে আপনি সিদ্ধ করার জন্য দিয়ে রাখেন ফার্নিচার গুলো এবং কাঠগুলো।
জি হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন, এখানে তো মূলত সিদ্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে এইভাবে কাঠ ভিতরে ঢুকাইয়া কেমিক্যাল, এই যে কেমিক্যাল দিয়া মানে সেদ্ধ করা হয়, তারপরে সেদ্ধ হইলে তারপর বের করা হয়।
জি আচ্ছা, বের করা হয়
হ্যাঁ, এখানে আমরা আমাদের দুইটা চুলা আছে, চুলার মুখ আছে, হ্যাঁ আমরা ডেকে দিয়েছি।
চুলা। আচ্ছা,
এটা এটা জ্বালাই ভিতরে আগুন জ্বালাই।
একটি চুলা।
এই এই চুলাটা একটু জ্বালাই, জাগা না, দেখতে জাগে নাকি, কাটা একটু সরা।
আচ্ছা
ওই যে দেখছেন আগুন জ্বালাইছিলাম, ওটা ওইটার ভিতরে ওগুলো লাকড়ি দিয়া, তো ওটা ইয়ে আছে এখনো, হ্যাঁ যেটা হ্যাঁ পড়ে আছে,
আচ্ছা, সাইজ যেটা পড়ে আছে। আচ্ছা, তো এখানে আপনার মূলত হচ্ছে কারখানাতে কাঠটা সিজনিং এবং সিদ্ধ করা হয়, যেটা বয়লিং।
হ্যাঁ সিদ্ধ করা হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি আর প্লাস্টিকের দরজা হবে কিনা?
হ্যাঁ, আমাদের প্লাস্টিকের, আমাদের নিজস্ব প্রোডাক্ট, প্লাস্টিকের দরজা হবে।
আচ্ছা, নিজস্ব কারখানা প্লাস্টিকের।
হ্যাঁ,
আচ্ছা,
আমরা বিভিন্ন, হ্যাঁ এখানেই আমরা দেখি ওখানে ইয়ে তো যাওয়া যাবে।
এখানেই নাকি ভাই সেটা? আচ্ছা কাজল ভাই, এখানে আপনাদের তো সম্পূর্ণ কাজ করা হয় প্লাস্টিকের।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের, আমরা প্লাস্টিকের দরজা, হ্যাঁ আমরা প্লাস্টিকের যে ডোরগুলি তৈরি করি এখানে আমরা তৈরি করি নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা, দরজা। আচ্ছা, নিজস্ব সম্পূর্ণ প্রোডাক্ট থাকছে।
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট। এখানে চৌকাঠ বানানো আছে, দরজা আছে।
আচ্ছা, চৌকাঠ, খুব সুন্দর সুন্দর চৌকাঠ থাকতেছে।
হ্যাঁ, ভালো মানের ভালো কোয়ালিটির দরজা এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি এবং হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, এবং যত পরিমাণে প্রোডাক্ট আপনারা চাচ্ছেন অর্ডার করতে তত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে উপরে আমরা মানে এটা শুরু করছি তো উপরে আমাদের এটা হইলো ওটা গোডাউন রুম।
উপরেও কি আছে নাকি?
এখানে আমরা পাল্লাটা, হ্যাঁ নতুন প্রোডাক্ট তৈরি করতেছি আমরা, শুরু করছি কেবল।
আচ্ছা, এটা মানে নতুন করে করছেন। আচ্ছা, তো কাজল ভাই আর বেশি বড় ভিডিও করবো না। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের জি আমাদের এই প্রোডাক্টগুলো পাবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা র্যাপটুর ঠিক উল্টা পাশে। হ্যাঁ, ওখানে আপনার মোস্তফা হোম ডেকর অ্যান্ড অটোমোশনে ওখানে পাবেন।
মোস্তফা। আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।